Hoque Education YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা বিভিন্নজন বিভিন্ন কমেন্ট করে থাকেন যে দাদা আপনি একাধ সময় একাধ রকম কথা বলেন বা একাধ সময় এক একটা বার্তা দিয়ে থাকেন, ট্রেজার NFT আজকে বন্ধ হয়ে যাবে তো কালকে চালু হবে, কালকে বন্ধ হবে আজকে চালু হবে, তো এই ধরনের প্রশ্ন করে থাকেন। তো তাদের জন্য আজকের এই বার্তা এবং তাদের জন্য আজকে ভিডিওতে কিছু বলবো। তো দেখুন, ট্রেজার NFT কখন কি করছে আপনি নিজেও জানেন না বা আমি নিজেও জানি না, কারণ আমরা সিস্টেমের কেউ না, জাস্ট নর্মাল ইউজার, ঠিক আছে? আর জাস্ট আপনি ভিডিও করেন না, আমি ভিডিও করি, আপনাদেরকে বার্তা দিই, আপনি বার্তা দেন না, আমি দিই, পার্থক্য এটাই। তো আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইনফরমেশন পাই। আজকে যেমন বলেছিলাম 30 তারিখ স্যালারি দেবে, কিন্তু আজকে আমি এখন বলবো যে কালকে নাও দিতে পারে। তার কারণটা কি? কারণ পরশু পর্যন্ত, গতকাল পর্যন্ত কিন্তু ওরা গ্রুপে বলে এসছে যে 30 তারিখ স্যালারি দেবো, কিন্তু আজকে দেয়নি। তাহলে আমি কি নিজে থেকে আপনাকে বলবো যে না আজ আগামীকাল স্যালারি দেবে? তাহলে আমার কথার মধ্যে কিন্তু এক কথা কিন্তু এক, কিন্তু ভিন্ন হয়ে যাচ্ছে। যে কালকে বলছিলাম যে দেবে 30 তারিখ, কিন্তু আজকে বলছি 31 তারিখ নাও দিতে পারে। ঠিক এমনই বার্তা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি যে আজকে বন্ধ হয়ে যাবে, কালকে হয়তো চালু হবে। এই মুহূর্তে যেমন আপনাদেরকে আমি যে বার্তাটা দিচ্ছি যে ট্রেজার NFT বন্ধ হওয়ার সম্ভাবনা নেই, কারণ কি, মানে এই একটা সাংসারিক জীবনে ওই যে জোর করে সংসারের মতো যে যেমন কেস আইনি বিভিন্ন সিস্টেম চলে না, দেখবেন যে ঠিক তেমনই ট্রেজার NFT কিন্তু আপনাকে সিস্টেমে ধরে রাখবে, আপনাকে ছাড়তে দেবে না। আপনাকে আপনি হাজার চাইলেও আপনি কিন্তু ট্রেজার NFT ছেড়ে যেতে পারবেন না, আপনাকে ট্রেজার NFT ছেড়ে দেবে না। সিস্টেমের মধ্যেই থাকবেন, অল্প অল্প একটা সিস্টেমে উইথড্র দেবে এবং আপনাকে আস্তে আস্তে উইথড্রগুলো দেবে এবং আপনি এখানে আস্তে আস্তে উইথড্রগুলো নেবেন এবং থাকবেন। তো এবং আরও অনেক কিছু আপডেট আসবে আগামীতে, কারণ ট্রেজার NFT বর্তমানে যে পরিমাণে ইউজার বাড়ছে, তো আপনারা যদি পড়াশোনা করে থাকেন যারা, যে ষষ্ঠ ঘাতের সূত্র একটা জিওগ্রাফিতে একটা ওয়ার্ড আছে বা কথা আছে যে কোনো একটা জিনিস নদীর ঢাল বরাবর, নদী ধরেন প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হতে হতে যদি কোনো একটা ঢাল পড়ে যায় না, তো তার গতিবেগ যেমন 6 গুণ হারে বেড়ে যায়, আর 6 গুণ হারে বেড়ে যায় বলে ওটাকে 6 দিয়ে ষষ্ঠ ঘাতের সূত্র সেটাকে বলা হচ্ছে, ঠিক আছে? মানে নদীর গতিবেগ 6 গুণ হারে বেড়ে যাওয়াটা। ঠিক তেমনই আপনাদেরকে বলতে চাইছি যে ট্রেজার NFT বর্তমানে যে ঝড়ঝঞ্ঝা চলছে বাইন্যান্সে, তারপর এই বিভিন্ন জায়গাতে যেভাবে চলছে, তো এখন যদি কোনো কারণে মার্কেটে থেকে যায় বা থাকে, তাহলে ভেবে নেবেন যে ষষ্ঠ ঘাতের সূত্র যে এক্সাম্পল দিলাম না, যে এখন বর্তমানে ইউজার সংখ্যা 5 মিলিয়ন বা 6 মিলিয়ন, এখানে 6 6 36, মানে 36 গুণ হারে বেড়ে যাবে ইউজার। সেক্ষেত্রে NFT এখন যদি অল্প বয়সী পোলাপান চালিয়ে থাকে তাহলে আলাদা ব্যাপার, বুঝতে পারছেন অনেক টাকা হয়ে গেছে বলে পালিয়ে গেল। আর যদি এটা একটা সেরকম বয়সের বা সেরকম একটা ব্যক্তিত্বওয়ালা কোনো মানুষ যদি চালিয়ে থাকে এই সিস্টেমটা, তাহলে ওনারা আগামী দিনে অনেক ভবিষ্যৎ ভালো কিছু নিয়ে আসছে। কারণ ট্রেজার NFT শুধু যদি NFT একটা টোকেন বা কয়েন বার করে, আপনি ভাবতে পারছেন যে এখন ডলার সিস্টেমটা সবাই বুঝে গেছে, তাহলে বিট কয়েনকে পাঙ্গা দেওয়ার সময় বা বিট কয়েনের সাথে কম্পেয়ার করার সময় কিন্তু ক্ষমতা থেকে যাবে ট্রেজার NFT। ফলে ওনারা কী উদ্দেশ্য নিয়ে আগাচ্ছে এবং কী উদ্দেশ্য নিয়ে এগোতে চাইছে সেটা আমি আপনি কেউ জানি না। আমরা জাস্ট সাধারণ ইউজার, আমরা বিভিন্ন কথা বলবো। আপনারা যারা অনেক টাকা গিয়েছে বা অনেকে দুশ্চিন্তায় আছেন, অনেকে আপনারা অফিসিয়াল গ্রুপে গালিগালাজ দিয়ে সান্ত্বনা পাচ্ছেন, তো আপনাদেরকে গালি দেওয়ার জন্য এই আমি কমেন্টও খুলে রাখি যে সান্ত্বনা আপনি ভালো থাকলে আমি ভালো, আর আপনারা ভালো থাকলে আমি ভালো। ফলে আপনাদেরকে একটা গালি দেওয়ার জন্য একটা অপশন রাখা আছে, আপনারা নিঃসন্দেহে দিতে পারেন। জাস্ট এটুকুই। ধন্যবাদ বন্ধু, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যা ইচ্ছা কমেন্ট করুন। ধন্যবাদ।